স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবরের বিস্তারিত। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছে আপিল বিভাগ। ২০০৭-৮ সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার থেকে শুরু করে আওয়ামী লীগের সময় পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে ৩৭টি মামলা হয়েছে তার মধ্যে সবচেয়ে আলোচিত এই জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। ২০১৮ সালে ৮ই ফেব্রুয়ারি এই মামলার রায়ের পর প্রথম কারাগারে যেতে হয় বেগম খালেদা জিয়াকে। ৫ই আগস্ট পট পরিবর্তনের পরদিনই রাষ্ট্রপতির আদেশে অন্য আরেক মামলার সাথে এ মামলার সাজা মওকুফ করা হলেও খালেদা জিয়া আইনিভাবে নিষ্পত্তির উদ্যোগ নেন। ৭ই জানুয়ারি শুরু হয় আপিল শুনানি। ৪ দিনের শুনানি শেষে এ রায় দিল সর্বোচ্চ আদালত। এই মামলায় তারেক রহমান সহ যারা আপিল করার সুযোগ পাননি খালাস দেওয়া হয়েছে তাদেরকেও। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে এই মামলা এবং বিচার কাজ ছিল প্রতিহিংসামূলক।
একটা বিদ্বেষমূলক এবং প্রতিহিংসামূলক, এবং কার বিরুদ্ধে প্রতিহিংসা? পুরো জিয়া পরিবারের উপরে প্রতিহিংসা, সারা Bangladesh এর বিরুদ্ধে প্রতিহিংসা। সেই প্রতিহিংসার আজকে আমাদের দেশের সর্বোচ্চ আদালত আজকে ন্যায় বিচার করে সেই প্রতিহিংসা হিংসা থেকে আমাদেরকে মুক্ত করলেন, আমাদের নেত্রীকে মুক্ত করলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মুক্ত করলেন।
মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের ফুল কোর্ট থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জনাব তারেক রহমান সাহেব এবং অপরাপর সকল আসামি ন্যায় বিচার পেয়েছেন।
আদালত তার পর্যবেক্ষণে বলেছেন এই মামলা এত বেশি বিদ্বেষপূর্ণ যে সে কারণে শুধুমাত্র আপিলকারী ব্যক্তিরাই নয়, সুতরাং যারা আপিল করেননি তাদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য হবে।
পর্যবেক্ষণ রায়।
এ বিষয়ে আরো জানাতে আদালত প্রাঙ্গণে আছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ, সরাসরি যুক্ত হচ্ছে সেখানে। মিজান, রায়ের পর্যবেক্ষণে আপিল বিভাগ আর কি কি বললেন? এই মামলায় মানহানির জন্য খালেদা জিয়া সহ অন্য আসামিরা কি পাল্টা মামলা করবেন? আইনজীবীরা কিছু জানালেন?
শান্তা, আপনি যেমনটি জানাচ্ছিলেন দর্শকদের, আসলে ১/১১ যে সরকার, সে 1/11-এর সরকারই কিন্তু আসলে এই মামলাটি দায়ের করা হয়েছিল এবং ওই সময় কিন্তু বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে ৬টি মামলা দায়ের করা হয় এবং শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু ১৫টি মামলা দায়ের করা হয়। এবং ২০০৯ যখন শেখ হাসিনা সরকার গঠন করেন তখন কিন্তু সেই ১৫টি মামলা স্কোয়াশ করা হয় এবং তার পাশাপাশি তার নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো কিন্তু কোয়াশ করা হয়। কিন্তু তথাপি খালেদা জিয়ার বিরুদ্ধে কিন্তু আপনি যেমনটি মামলার পরিসংখ্যান দিলেন, সেই ৬টি থেকে আরও অনেকগুলো মামলা বেড়ে আসা হয়। আর এই কারণে কিন্তু প্রথম থেকে এই মামলাটি নিয়ে বিএনপির আইনজীবীরা বলছিলেন যে এটি একটি রাজনৈতিক প্রতিহিংসার মামলা, যার কোনো সারবত্তা নেই। আর আজকে কিন্তু এই পুরনো এই মামলাটির যে আলোচিত কফিনে কিন্তু শেষ পেরেকটি ঠুকে দিয়েছে আপিল বিভাগের আজকের এই সিদ্ধান্ত।
9টা 44 মিনিটে কিন্তু প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 5 সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ কিন্তু আদালতে বসেন এবং তারা বসার পর প্রধান বিচারপতি যে বিষয়টি বলেন যে এই যে অর্থ আত্মসাতের যে অভিযোগ তার কোনোই সারবত্তা নেই এবং সেখানে কোথাও কোনো অর্থ আত্মসাতের বিষয়টি পাওয়া যায়নি। আর পাশাপাশি তিনি বলেন যে সমস্ত বিচারপতিদের ঐক্যমতের ভিত্তিতে যে সিদ্ধান্তটি এসেছে সেই সিদ্ধান্তটি হচ্ছে সবাইকে বেকসুরভাবে খালাস দেওয়া হয়েছে, যারা আপিলেন্ট নয় তারাও, অর্থাৎ আপনি যেমনটি জানিয়েছেন যে তারেক রহমান সহ অন্য যারা আপিলের সুযোগ পাননি তারাও খালাস পেয়েছেন। এবং এরপর কিন্তু বিএনপির যে আইনজীবীরা তারাও কিন্তু কথা বলেছেন গণমাধ্যমের সাথে এবং তারা যেটি বলেছেন যে শেখ হাসিনার ব্যক্তিগত জিঘাংসার প্রতিফলন ছিল এই মামলা এবং সেই মামলাটি আরেকটি উদ্দেশ্যও ছিল যে নির্বাচন থেকে দূরে রাখা। আপনি যদি মামলার শুরু থেকে এবং শেষ পর্যন্ত একটু যদি দেখেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন 2009 থেকে 14 পর্যন্ত এই মামলার কার্যক্রম থমকে ছিল এবং 14-এর 5 জানুয়ারি নির্বাচনের পর থেকে কিন্তু রকেটের গতিতে মামলাটি চলে। 236 কার্যদিবস শুনানি হয় ঢাকার বিশেষ জজ আদালত 5-এ এবং সেখানে 32 জন সাক্ষীর কেউ কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ দিতে পারেনি এবং কোনো ডকুমেন্টারি এভিডেন্সও ছিল না। এবং বলা হয় যে পরবর্তীতে ছায়া এভিডেন্স অর্থাৎ সেকেন্ডারি এভিডেন্সের মাধ্যমে কিন্তু কনভিকশন দেওয়া হয় বিচারিক আদালতে এবং সেই রায়টির বিরুদ্ধেই কিন্তু তারা চ্যালেঞ্জ করে হাইকোর্টে আসেন, যদিও বিচারিক কস্টিউম ভেঙে সেখানে সাজা বৃদ্ধি হয়। সবশেষ আজকে কিন্তু আপিল বিভাগ জানিয়ে দিয়েছে আসলে এই মামলাটি ছিল প্রতিহিংসামূলক। এই ছিল সবশেষ তথ্য আমার কাছে। ফিরে যাচ্ছি শান্তা স্টুডিওতে আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ। ছেলের ছাগল কাণ্ডে আলোচিত এনবিআর সাবেক সদস্য মতিউর রহমান ও তার স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লাইলা কানিজকে রাজধানী থেকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। গত বছর ঈদুল আজহার আগে ১৫ লাখ টাকায় একটি ছাগল কিনতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া মুশফিকুর রহমান ইফাত এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমানের ছেলে। মূলত ঘটনার সূত্রপাত সেখান থেকেই। দুদকের তদন্তে বেরিয়ে আসে তার অবৈধ অর্থ উপার্জনের বিষয়গুলো। পরে দুদকের আবেদনে মতিউর রহমান ও তার পরিবারের সম্পত্তি ক্রোকের আদেশ দেয় আদালত। দুদকের তদন্তে দেশের বিভিন্ন জায়গায় মতিউর রহমান ও তার স্ত্রীর নামে অবৈধ সম্পদের তথ্য বেরিয়ে আসে। তথ্য পাওয়া যায় অর্থ পাচারের। রাজধানী খিলগাঁও আনসার ও ভিডিপি সদর দপ্তর পরিদর্শন করে বক্তব্য দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
পালায় গেছে যে ধরা হচ্ছে না, এটা আপনারা বলেন না, ধরা হচ্ছে, বাট ইনভেস্টিগেশনের পরে ধরা হচ্ছে। আপনি তো ওই তালিকাটা শোনেন, আপনি আমার একটা অনুরোধ, আপনি তালিকাটা একটু পুলিশ হেডকোয়ার্টারে দিয়েন না। আপনি তো বলতেছেন, শোনেন ভাই, দেশের সেবা করে কিন্তু আপনিও সেবা করতেছেন, আমরা শোনেন না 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 আমার কথা আপনি একটা তালিকা যদি থাকে আমার তো দিতে অসুবিধা নাই ভাই। আপনার কাছে যদি না না আমার কথা শেষ করতে দেন, আপনার কাছে যদি তালিকা থাকে আপনি আমাকে দেন। আমি শোনেন, এই সাংবাদিকতা আমিও কিন্তু একসময় মর্নিং নিউজে ছিলাম। ঢাকা ইউনিভার্সিটিতে যে সময় আমি পড়তাম এবং ঢাকা কলেজে যে সময় পড়তাম, সেই সময় আমি কিন্তু মর্নিং নিউজের সাংবাদিকতা করছি। সেই সময় কিন্তু এত কিন্তু বড় ছিল না, সেই সময় আমাদের দিত 20 টাকা আর প্রতিটা লাইনের জন্য 10 পয়সা করে আর একটা করে পেপার বেশি। এই জন্য আপনার যত বেশি সংবাদ হতো ইন্ডিভিজুয়ালের অত বেশি পয়সা পাওয়া যেত। বাট এখন আপনাদের বিস্তৃতি হয়েছে, আপনারা খুব ভালো ভালো কাজ করছেন। আপনারা আমি আরেকটা বড় আপনাকে ধন্যবাদ দিই, আপনারা এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সম্বন্ধে কিন্তু অনেক আজে বাজে কথা বলতো, কিন্তু আপনারা কিন্তু সঠিক সংবাদ পরিবেশন করে আপনি কিন্তু তাদের একটা ভালো জবাব দিয়েছেন। এই জন্য কিন্তু এরা এখন আর এই আজে বাজে কথা কিন্তু এরা লিখে না। তা আমি আপনাদের কাছে এই জন্য আমি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমি আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি। আপনারা খুবই ভালো কাজ করছেন। ভবিষ্যতেরও আপনারা একটা সঠিক এবং স্বচ্ছ সংবাদ দিবেন এবং আর একটা সাথে কি সাংবাদিকতা অনুসন্ধানী সাংবাদিকতাটা একটু বেশি করবেন। এটা করলে কিন্তু জনগণের উপকার হয়, আমাদেরও উপকার হয়। এই যে অনেক সময় আপনারা এখানে জিজ্ঞেস করেন, আমি হয়তো অনেক সময় অনেকটা বাট আপনারা যেসব মিডিয়া লেখেন ওটা আমরা দেখলে আমাদের সুবিধা হয়। তা আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ৪ সংস্কার কমিশন প্রতিবেদন জমা দেবে আজ। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংবিধান সংস্কার, নির্বাচন, দুর্নীতি দমন ও পুলিশ সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর প্রধানদের প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। এরপর বেলা ৩টায় সংবাদ সম্মেলন করে এই বিষয়ে গণমাধ্যমকে বিস্তারিত জানানোর কথা রয়েছে। গত ৩রা অক্টোবর নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, পুলিশ ও জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। পরে ৭ই অক্টোবর সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়। এরপর দ্বিতীয় ধাপে গণমাধ্যম, স্বাস্থ্য, শ্রম, নারী বিষয়ক ও স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করে সরকার। এদিকে সংস্কার কমিশনগুলোকে ৯০ দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছিল। তবে প্রথম ধাপের ৫টি সংস্কার কমিশনের মেয়াদ ১৫ জানুয়ারি পর্যন্ত বাড়ায় সরকার। এছাড়া বিচার বিভাগ সংস্কার কমিশনের মেয়াদ ৩১শে জানুয়ারি পর্যন্ত সময় বাড়ানো হয়। কয়েকদিনের উত্তেজনার পর সীমান্তে বেড়া নির্মাণ থেকে ভারত সরে আসায় শান্ত আছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত পরিস্থিতি। দুদেশের সীমানায় স্বাভাবিক টহল আছে বিজিবি, বিএসএফ সদস্যদের। বিজিবির সঙ্গে কোনো সমঝোতা ছাড়াই বিএসএফ সীমান্তে কাঁটা তারের বেড়া নির্মাণ কাজ শুরু করলে সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয়দের পরে বিজিবি ও স্থানীয়দের বাধায় সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ থেকে সরে আসে বিএসএফ। পরে স্থানীয়দের দাবি, চৌকা সীমান্ত পেরিয়ে ক্ষুব্ধ হয়ে অন্য সীমান্তে আগ্রাসী মনোভাব দেখাচ্ছে বিএসএফ।
কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে Bangladesh ভারত দুই দেশের সীমান্তে। বিস্তারিত জানাতে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্ত থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, কয়েকদিন ধরেই Bangladesh ভারত সীমান্তে উত্তেজনা বিরাজ করছে, চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত পরিস্থিতি কেমন দেখছেন?
আপনাকে জানিয়ে রাখছি যে চৌকা সীমান্তের যে ফসলি ক্ষেত, তারপরে যে গাছগুলো আছে, এই পরে কিন্তু নোম্যান্স ল্যান্ড। এই নোম্যান্স ল্যান্ডে কিন্তু আন্তর্জাতিক নীতি অনুযায়ী যে এখানে কোনো দেশেরই কিন্তু অবস্থান নেওয়া যাবে না বা দখল করা যাবে না। তো সেইখানে কিন্তু এখানকার বিএসএফ সদস্যরা কাঁটাতারের বেড়া দিচ্ছিলেন এবং এই বেড়া দেওয়ার প্রতিবাদেই কিন্তু এখানকার কৃষক এবং বিজিবি প্রতিবাদ জানিয়েছিলেন এবং প্রতিবাদ জানানোর পর কিন্তু আপাতত এই সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রেখেছে এবং এখানে যে তারা মাটি খুঁড়ে বাংকার করেছিল এবং বালুর বস্তা রেখেছিল সেগুলো তারা আপাতত রেখেছে। কিন্তু উত্তেজনাটি আপাতত কমে গেছে এবং বিজিবি বিএসএফ বৈঠক হয়েছিল, সেই বৈঠকে এই যে আপাতত কাঁটাতারের বেড়া নির্মাণ করা হবে না বলে তারা জানিয়েছে। তবে কৃষকদের মাঝে কিন্তু চরম আতঙ্ক বিরাজ করছে। এখানে যারা কাজ করেন এই ফসলি জমিতে কৃষকরা, তারা কিন্তু বলছেন যে আসলে এই উত্তেজনা কমলেও কিন্তু আতঙ্ক কমেনি, কারণ যে কোনো বিভিন্ন সীমান্তে কিন্তু যে গুলির যে ঘটনা ঘটছে এই নিয়ে কিন্তু তারা আতঙ্কিত। একটু বলবেন যে একটু কি অবস্থায় আছে এখানকার অবস্থা?
এখন আপাতত পরিবেশ অনেকটা শান্ত। তখন যেমন যুদ্ধের অবস্থা ছিল সে অবস্থা থেকে অনেকটা
দুর্ঘটনা ঘটছে, কারণে কিছুটা হলেও আতঙ্ক বিরাজ করছে এখন বর্তমানে। কিন্তু ওই মনোভাব সেই
কিছু দুর্ঘটনা ঘটছে কারণে কিছুটা হলেও আতঙ্ক বিরাজ করছে এখন বর্তমানে। কিন্তু ওই মনোভাব সেই মনোভাব আর নাই। 6, 7, 8 তারিখে যে সমস্ত ঘটনা ঘটেছিল সেগুলো এই মুহূর্তে আর নাই এখন।
আচ্ছা, আপনারা তো এখানকার সাংবাদিকতায় আছেন, প্রেস ক্লাবের সাথে জড়িত আছেন, বিজিবি বিএসএফ কি অবস্থায় আছে, কি বিজিবি কি বলছে?
বিজিবি বলছে যে এখন শান্তই আছে, যেহেতু নোম্যান্স ল্যান্ডের ভিতরে তারা তার বাধা দেওয়ার জন্য বিএসএফ চেষ্টা করছিল, বিজিবি সহ পাবলিক বাধা দিয়েছে। বাধার পরিপ্রেক্ষিতে যা উত্তেজনা সৃষ্টি হয়েছিল সেখানে পতাকা বৈঠকের মাধ্যমে আপাতত এটাকে বিএসএফ বলেছে আমরা করবো না, তার জন্য শান্ত আছে। তারপরও এখানে কৃষক ভয়ে আছে, হয়তো যে কোনো মুহূর্তে আবার হতে পারে, বা বিজিবি না থাকলে কৃষক কাজ করতে যেতে ভয় করছে, হয়তো বা হামলা করতে পারে, এই একটা আতঙ্ক আছে এলাকা।
শুনছিলেন যে এখানে কৃষকরা যে আতঙ্কে আছে, এই আতঙ্কে হয়তো দূর হয়ে গেলে পরিবেশ স্বাভাবিক হয়ে যাবে এবং এই ছিল এখানকার সর্বশেষ খবর।
সৌরভ, আপনাকে ধন্যবাদ। রাজধানী বিমানবন্দর রেল স্টেশনের পার্কিংয়ে রেল পুলিশের প্রশ্রয়ে প্রকাশ্যে চলছে মাদক কেনাবেচা। ক্যামেরা দেখে ছুটে পালায় মাদক কারবারিরা, পরে কথা বলতে চাইলে তেড়ে আসে তারা। নগরী গুরুত্বপূর্ণ স্থানে দিনে দুপুরে মাদকের এমন রমরমা বাণিজ্যে ক্ষুব্ধ সাধারণ মানুষ।
ডিবিসি নিউজের ক্যামেরা দেখে এভাবেই ছুটে পালায় মাদক বিক্রেতারা। এই দৃশ্য রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পার্কিংয়ের।
বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রকাশ্যে মাদক বেচাকেনার এই চিত্র ১ জানুয়ারি দুপুর ১২টার দিকের। ঘণ্টা দুয়েক পর আবার ক্যামেরা দেখে ভোদৌড় দেন মাদক কারবারিরা। এ সময় কথা বলতে চাইলে তেড়ে আসে তারা।
আপনি এরকম লাগাইছেন কে লেখা? বললাম তো কিছু নাই গা। নিজের গলা নিজে পোস্ট মারমু, নিজের গলা নিজে পোস্ট মেরে মারা যাবো দেখছেন।
আপনি দেখান না, আপনি দেখান না, আমি কি আপনার প্রথমে অস্বীকার করলেও পরে পরিবার ও পেটের দায়ে মাদক কারবারে জড়িত থাকার কথা স্বীকার করেন এই নারী।
তিনজন দেখছেন, তিনজনই সকাল রাত। আমি 500 টাকা আনি, 500 টাকা রানি বেচে আমি জায়গা। আনসারের সামনে বিক্রি করছে, আনসাররা আমাদেরকে হেল্প না করে তাহলে তো আমরা বিক্রি করতে পারবো না। আনসাররা যদি না খায় তাহলে আমরা করতে পারবো? পারবো না।
অনুসন্ধানে জানা যায়, রেলের নিরাপত্তা কর্মীদের প্রশ্রয়েই চলে মাদকের কারবার। এ বিষয়ে জানতে চাইলে কথা বলেননি রেলকর্মীরা।
আমি আরতাছি, আমার তো ই আরতাছি ওরা কি করে না করে সেটা তো কি বলে।
এই যে আপনার সামনে যে মাদকটা বিক্রি করতেছে, মানে আপনি কিছু বললেন না কেন? ডিবিসি নিউজের ক্যামেরা দেখে এক পর্যায়ে তৎপরতা দেখাতে শুরু করে রেল পুলিশ।
আপনার এই পুরো ওপেন প্লেসে মাদক বিক্রি হচ্ছে, আমার কাছে।
আমি আসছি 3 দিন। এটা আরএনবিসিআই আছে একজন, ওনার কাছে যাবেন, ওনা আমার ডিপার্টমেন্ট না ভাই, আমি পুলিশের, রেলওয়ে পুলিশের।
বিমানবন্দর রেল স্টেশনের মতো গুরুত্বপূর্ণ স্থানে প্রকাশ্যে মাদকের ব্যবসায় ক্ষুব্ধ সাধারণ মানুষ।
ওই যে একটা মহিলা বাচ্চা কুলে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দিয়ে যে কি জানি দিতেছে, তারপরে আমার জিজ্ঞাসা করতেছে, ইয়া আপনি কি? আমি কই, না আমি কিছু লাগবো না।
যে মাদক বিক্রি হইতেছে, ওপেনলি করা হইতেছে, কিন্তু প্রশাসনের ব্যর্থতার কারণে কিন্তু এগুলা ধরাছোঁয়ার বাইরে মূলত রয়ে গেছে অপরাধীরা।
মাদক কারবারে জড়িতদের দ্রুত কঠোর শাস্তির আওতায় আনার দাবি তাদের। Ariful Islam, DBC news, Dhaka.
চুয়াডাঙ্গায় দোকান মালিককে কাস্টমস ও ভ্যাট কর্মকর্তা লাঞ্ছিতের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে দোকান মালিক সমিতি। বড়বাজার শহীদ হাসান চত্বরে এ কর্মসূচি পালন করা হয়। সকাল 10টা থেকে 11টা পর্যন্ত জরুরি ওষুধের দোকান ছাড়া সকল দোকান বন্ধ করে এ কর্মসূচিতে অংশ নেন তারা। এর আগে 6 জানুয়ারি চুয়াডাঙ্গায় একটি কারখানায় কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের যশোরের অতিরিক্ত কমিশনার রাকিবুল হাসান কর্তৃক 50 লাখ টাকা ঘুষ দাবি এবং তা না পেয়ে কারখানার স্বত্বাধিকারী সেলিম আহমেদকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। এরই প্রতিবাদ ও অভিযুক্ত কর্মকর্তার শাস্তির দাবিতে শহরের সর্বস্তরের ব্যবসায়ীরা এ কর্মসূচিতে অংশ নেয়। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, মানববন্ধনে অংশ নেওয়া ব্যবসায়ীদের দাবি নিয়ে বিস্তারিত জানান, তারা কি বলছেন?
শান্তা, গত 6 জানুয়ারি কিন্তু চুয়াডাঙ্গায় বঙ্গ পিভিসি যে পাইপ কারখানা রয়েছে সেখানে কাস্টমস অ্যান্ড ভ্যাট অফিসের যশোর অঞ্চলের একজন কর্মকর্তার নেতৃত্বে প্রিভেন্টিভ টিম কিন্তু এখানে অভিযান পরিচালনা করে এবং এই অভিযান পরিচালনায় 50 লাখ টাকা ঘুষ দাবি করে এবং তার পরিপ্রেক্ষিতে ঘুষ না দেওয়ার কারণে সেই কর্মকর্তা কিন্তু যে কারখানা রয়েছে কারখানার মালিককে কিন্তু শারীরিকভাবে লাঞ্ছিত করে। তারই প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি মানববন্ধন পালন করছে। এই মুহূর্তে আমরা এখন আছি শহরের শহীদ হাসান চত্বরে। এখানে বাংলাদেশ চুয়াডাঙ্গা চেম্বার অফ কমার্সের সভাপতি ইয়াকুব হোসেন মালিক আছে। আমরা তার কাছে জানতে চাই আসলে পুরো ঘটনাটা কি এবং আপনারা হচ্ছে এই দাবি যদি না মানা হয় আপনারা কি কর্মসূচি দিবেন এবং পুরো ঘটনাটা কি বলবেন?
তোমার ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যশোর থেকে আগত সহকারী কমিশনার, অতিরিক্ত সহকর্মী কমিশনার রাকিবুল হাসান ও সাদ্দাম হাসানের অপারেশন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। যেদিন শুনবো ওনারা এটা অপারেশন করে দিয়েছে রাজস্ব কর্মকর্তা, সেদিন থেকে আমাদের এটা উল্টো হবে। তার আগে আমরা এই রাজপথে যাব না।
আসলে ওই দিন কি ঘটনা ঘটেছিল?
ওই দিন বঙ্গ পিভিসি পাইপে হঠাৎ করে তারা চলে আসে, এসে মালিকের মানে কোনো কথাই না শুনে চারিদিকে একটা গুন্ডা সন্ত্রাসীর মতো করে হলো কার্যক্রম চালাতে থাকে। এর ভিতরে আমাকে ফোন দেয়, আমি যাই, যে দেখছি যে সেলিমকে, যে মালিক, তাকে ঘরের ভিতরে আটকে রেখেছে এবং দেন দরবার চলছে। সেলিম 3 লক্ষ টাকা পর্যন্ত উঠেছে, 5 লক্ষ টাকা পর্যন্ত উঠেছে, কিন্তু সে 50 লক্ষর এক টাকাও কমাবে না। এই কারণে পরে তার চেম্বার থেকে স্কলারশিপে ধরে বাইর করে দিয়েছে এবং তার কর্মচারীরা অশান্ত ছিল, তারপরে সেলিম তাদেরকে শান্ত করেছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে শান্তা, শুনছিলেন যে গত 6 তারিখে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যবসায়ী ঐক্য পরিষদ তারা যে আন্দোলনে ডাক দিয়েছে, সেই কর্মকর্তা যদি অপসারণ না করা হয় তো পরবর্তীতে তারা বৃহৎ কর্মসূচি পালন করবে। এছাড়া আপনি জানেন যে এই বঙ্গজ কারখানায় প্রায় শতাধিক কর্মকর্তা কর্মচারী কিন্তু চাকরি করে। এই কারখানাটি বন্ধ হওয়ার কারণে কিন্তু তারা সবাই পথে বসতে হয়েছে। তো শান্তা, এই ছিল চুয়াডাঙ্গা থেকে সর্বশেষ পরিস্থিতি।
সেলিম, আপনাকে ধন্যবাদ। উত্তরের জেলা পঞ্চগড়ে মাঘের শুরুতেই জেঁকে বসেছে শীত। জেলা জুড়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল ৯টায় তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয় ৯.৫ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা আর হিমালয় থেকে আসা হিমেল হাওয়ায় নাকাল পঞ্চগড়ের মানুষ। গত ২ দিন ধরে চলছে মৃদু শৈত্যপ্রবাহ। মঙ্গলবার রাত থেকে জেলার সড়ক মহাসড়কগুলোতে কুয়াশা দেখা যায়। রাতভর বৃষ্টির মতো ঝরতে থাকে কুয়াশা। বুধবার ভোর থেকে কুয়াশার পরিমাণ আরও বেড়ে যায়। ঘন কুয়াশার কারণে মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহনগুলো। অনেকে গায়ে গরম কাপড় জড়িয়ে জীবিকার তাগিদে বাইরে বের হয়েছেন। এদিকে উত্তরের আরেক জেলা চুয়াডাঙ্গায় হিমেল বাতাসে জনজীবন নাকাল। সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.৬ ডিগ্রি সেলসিয়াস। শীতের কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে রয়েছে খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষ। প্রচণ্ড শীতে কাজ করতে বেগ পেতে হচ্ছে তাদের। অসহায় ছিন্নমূল মানুষ খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। জেলার হাসপাতালগুলোতেও বেড়েছে শীতজনিত বিভিন্ন রোগের সংখ্যা। এদিকে ঠাকুরগাঁওয়ের শীতের প্রকোপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।
ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরো জেলা। তীব্র শীত আর কুয়াশার কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল। এরই মধ্যে স্থানীয় সময় সোমবার রাতে ক্যালিফোর্নিয়ার দক্ষিণের ভেঞ্চুরা কাউন্টি জুড়ে ছড়িয়ে পড়েছে এই দাবানল। এ সময় এই অঞ্চলে প্রতি ঘন্টায় ৭০ মাইল বেগে দমকা হাওয়া বয়ে যায়। ফলে আগুনের তীব্রতায় গ্রাস করে নিয়েছে সমুদ্র তীরবর্তী ভেঞ্চুরা কাউন্টির বনভূমি। এ সকল এলাকাগুলো থেকে এখনও চলছে উদ্ধার কার্যক্রম। মোতায়েন করা হয়েছে শত শত দমকল কর্মী। বাতাসের গতি বৃদ্ধি পেয়ে আগুন আরও ছড়িয়ে পড়ার শঙ্কা জানায় যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ। সপ্তাহব্যাপী পেলিসেডস ও ইটন শহরে ধ্বংসযজ্ঞ চালানোর পর এখনও আগুন দমানো যাচ্ছে না। অগ্নিঝড়ের তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গেছে সেখানকার প্রায় ৪০,০০০ একরের জমি। এখন পর্যন্ত দাবানলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৫ জনে, যার মধ্যে ১৮ জন ইটন শহরের বাসিন্দা। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।